আমি একটা ম্যাজিক দেখাবো, কার্ডের ম্যাজিক। তো আপনাদের মধ্যে কার্ড খেলতে পারেন কে কে?
ওকে, আপনি
আপনি পারেন? আপনি পারেন?
আমি 35 পারি।
ওকে, তাহলে তো পারেনি। যাই হোক, তো আমি এখন যে ম্যাজিকটা দেখাচ্ছি এই ম্যাজিকটা আবিষ্কার করেছি আমি, অর্থাৎ আমি ছাড়া কেউ দেখাতে পারে না।
আচ্ছা,
সেই ম্যাজিকটা আমি দেখাচ্ছি। তো আমি এজন্য এক ডেক কার্ড নিয়ে নিলাম, আর এই কার্ডের সংখ্যাগুলোকে সবার চোখের সামনে স্লো মোশনে এভাবে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
রুমন ভাই আইবেন?
দেখুন এখানে কি কি রয়েছে। রয়েছে হার্টস, ক্লাবস, স্পেড, ডায়মন্ড, হরতন, রুইতন, ইস্কাবন, চিরা। সঠিক বললাম তো? আচ্ছা, এটাকে আমি এইভাবে ঘুরিয়ে ধরলাম উল্টো করে, এবং আবারও সবাইকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সংখ্যা রয়েছে। রয়েছে হার্টস, ক্লাবস, স্পেড, ডায়মন্ড, হরতন, রুইতন, ইস্কাবন, চিরা, সব রকমের মিক্সিং কার্ড আমার এই 52 কার্ডের মধ্যে রয়েছে। এখন আপনাকে একটা কাজ করতে হবে।
জি,
আমি এই কার্ডগুলোকে এইভাবে ছাড়তে থাকবো, আপনি যে কোনো জায়গায় আঙ্গুল দিয়ে চেপে ধরে স্টপ করে দেবেন।
স্টপ করে দেব। ওকে
যে কার্ডটা স্টপ করবেন, মানে আঙ্গুল যেটাই দেবেন ওই কার্ডটাই হবে আপনার, ঠিক আছে?
ওকে
তো আপনি এই কাজটা খুব সতর্কতার সাথে করবেন যাতে একটাকে স্টপ করতে গিয়ে দুটো না হয়ে যায়, কেমন?
ওকে,
আমি চোখ বন্ধ করে আছি, আপনি যে কোনো জায়গায় থামিয়ে দিন আপনার ইচ্ছা মতো। আচ্ছা, এই আপনি এখানে থামিয়েছেন, চেঞ্জ করবেন নাকি ফাইনাল?
জি, আমি চেঞ্জ করব।
চেঞ্জ করবেন, ভেবে বলবেন কিন্তু।
জি জি,
চেঞ্জ করবেন? ওকে, তাহলে উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি চেঞ্জ করবেন। আমি আরো একবার এটাকে সার্ভ করছি। এই যে আমি চোখ বন্ধ করে আছি, যে কোনো জায়গায়। ফাইনাল নাকি চেঞ্জ?
ফাইনাল।
ফাইনাল তো, ভেবে বলুন।
ওকে, জি,
এই ম্যাজিকটা আমি একবারই দেখাবো, এই জন্য সুযোগ দিচ্ছি চেঞ্জ করার। চেঞ্জ করতে চান?
ফাইনাল।
ফাইনাল ভেবে বলছেন?
ওকে, জি, final.
Last chance, Final. তাহলে এই কার্ডটা আপনি ক্যামেরার দর্শককে দেখাবেন, এখানে যারা উপস্থিত সবাইকে দেখাবেন, আপনি নিজে দেখবেন এবং মনে রাখবেন। তবে কেউ বলা বলি করবেন না, যাতে কোনোভাবে আমি আন্দাজ করতে না পারি যে কার্ডটা কত আছে। কথা ক্লিয়ার? আপনারা এই জন্য কেউ কথা বলবেন না, আমি চোখ বন্ধ করে পেছনে দাঁড়িয়ে আছি।
Everybody careful.
দেখা হয়ে গেছে? দেখা হলে এই জায়গাতেই রেখে দিন, ঠিক যেখানে ছিল। এই যে আপনি রেখে দিয়েছেন, কার্ডটা কোথায় বলেন তো?
ভিতরে আছে।
ভেতরেই একটা জায়গায় রেখেছেন। দেখুন এই কার্ডটা কিন্তু আপনার নয়, আবার এই কার্ডটাও কিন্তু আপনার নয়।
জি না, না,
তাহলে আপনার কার্ডটা কোথায় আছে?
ভেতরে আছে।
ভেতরে। এখন যদি ওইটাকে আমি উপরে বা নিচে আনতে চাই, তাহলে আমাকে কি করতে হবে?
সফল করতে হবে।
সাফল করতে হবে। কিন্তু আমার ম্যাজিকটা এখানে, আমি কোনো প্রকার সাফল করব না। আপনি নিজ হাতে রেখেছেন মাঝে, দেখতে চান কোথায়, উপরে নাকি নিচে বলুন।
আপনারা বলেন, দর্শক বলুন।
আপনি বলুন, দর্শক পরে, আপনি কোথায় দেখবেন?
উপরে।
উপরে। জাস্ট ম্যাজিক, এই কার্ডটাই আপনার।
আমি কি দেখবো?
হ্যাঁ, সবাইকে দেখান।
আচ্ছা, তার আগেরটা কিন্তু ভিন্ন একটা কার্ড আছে, রাইট?
How it possible?
আচ্ছা, শেষ হয় নাই খেলা, মাত্র শুরু করেছি।
Wow! Wow!
এটাকে আপনি উপরেই রেখে দিন। তাহলে এখন যদি বলেন নিচে দেখবেন, তাহলে এইটা যেহেতু হবে না, কারণ এটা আমরা আগে থেকেই দেখে নিয়েছি। তো আমি যদি একটু ম্যাজিক করে দেই, তাহলে এই কার্ডটা, পরের কার্ডটা কি ভিন্ন কার্ড। আচ্ছা দেখুন, এই কার্ডটা নিচ দিক থেকে কয়টার পরে রাখলাম?
একটার পরে
একটার পরে। এইবার দর্শক আপনারা বলুন, এই দিক থেকে কয়টার পরে ওই কার্ডটা দেখতে চান?
দুইটার পরে।
দুইটার পরে, মানে কয় নাম্বার? 3 নাম্বার।
3 নাম্বার কার্ডটি।
3 number. Just magic, 1 2 and 3। এই কার্ডটাই আপনার কার্ড, তার আগেরটা ভিন্ন কার্ড। আচ্ছা, এখানে 3 নাম্বারে কার্ডটা রাখেন। এই যে আপনি 3 নাম্বারে রাখলেন, তাহলে এইবার এই দিক থেকে বলুন কে কয়টার পর ওই কার্ডটা দেখতে চান? 52টা কার্ড আছে, সবাই বলতে পারবেন কে কয়টার পর। 5, 5, আর কত? না না, আরো বলেন। 52টা কার্ড, 6, 5 6 10, 5 6 10, আরো বলেন।
পাঁচ রাকিব একটা বলো।
52টা কার্ড, 15, 20, 5 6 10 15 20, আর কেউ? 30, 25, ওকে 21।
ওকে,
অনেকগুলা হয়েছে। তো আমি যদি সবাইকে এইভাবে একটা একটা করে গুনে গুনে দেখাতে যাই, একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য আমি এই একটা কার্ড সরিয়ে নিচ্ছি যেটা উপরেই ছিল। এখন আপনারা দেখুন যে এখানে সবই এক হয়ে গেছে। 5 10 15 20, যেখান থেকে বলবেন, ঠিক আছে, যেখান থেকে বলবেন। এই দেখেন আপনার 21 নাম্বারও আছে, আপনার 25 নাম্বারও আছে, আপনার 5 নাম্বারও আছে।
wow wow, just wow.
আবার উল্টো করে দেখাচ্ছি, দেখুন সব কার্ডই এক আছে এখানে। তাহলে যেখান থেকে বলবেন সেখান থেকেই বের করা সম্ভব।
আবার তালি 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 তালি।
এখন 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 অনেকের ধারণা হতে পারে, অনেকের ধারণা হতে পারে যে কার্ড মনে হয় আগে থেকে এক ছিল, আমাদের দেখা বলছিল।
না না না,
আসলে না, এখানে ভিন্ন রকম কার্ড ছিল এবং ভিন্ন রকমই রয়েছে।
ও আচ্ছা রাশেদ ভাই, how it possible?
এইটা কোনো ম্যাজিশিয়ান কখনো বলে না।
এটাই ম্যাজিক।
হ্যাঁ, এটাই ম্যাজিক, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।